আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে বাচ্চাগুলো পাঠিয়ে দেবো সাভার। তো সাভার ঢাকা ভাইয়ের জন্য কার্টুন টার্টুন সব রেডি করছি, একটু পরে গাড়ি। তো ভাইয়ের জন্য দেখুন এই কার্টুন রেডি করছি, এদের সাভার ঢাকা যাবে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং বাচ্চাগুলো দেখুন সব এখনই চলে যাবে, নয়টা পঁয়তাল্লিশে গাড়ি, একটু পরে বাচ্চাগুলো সব পাঠিয়ে দেবো। আর সবগুলো কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা আর এবং সব লাইট কালারের বাচ্চা। আর আপনারা যারা কবুতরের বাচ্চা নিতে চান তারা খুব দ্রুতই যোগাযোগ করবেন। আর আমি কিন্তু বাচ্চার রেট আমি কিন্তু বলেই দিয়েছি ভাই, খুঁটে খাওয়া বাচ্চা আছে আপনার, যেগুলো খুঁটে খাওয়া বাচ্চা ওইগুলো সাড়ে পাঁচশো টাকা, আর যেগুলো একেবারে ছোটো ছোটো বাচ্চা ওইগুলো সাড়ে তিনশো টাকা। একেবারে ছোটো বাচ্চা যেগুলো মানে যেগুলো গালে তুলে খাওয়ানো লাগবে একেবারে ছোটো ছোটো, এগুলো সাড়ে তিনশো টাকা, আর এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এই আপনাদের দামটাই বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় এই জন্য। আর বাচ্চাগুলো সব কোয়ালিটি দেখুন, সব কিন্তু লাইট কালারের বাচ্চা এবং লাইট কালারের বাচ্চাগুলো পাঠিয়ে দেবো সাভার ঢাকা ভাইয়ের জন্য। এই যে কার্টুনটা হচ্ছে আপনার এই, আর এই হচ্ছে বাচ্চা। আর আপনারা যারা কবুতর নিতে চান আপনারা জানেন যে আমি বাসের মাধ্যমে পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি। তো বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কবুতর ডেলিভারি পসিবল, আর আমি সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা কবুতরের বাচ্চা নিতে চান খুব দ্রুত আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো বাচ্চা সব সেল হয়ে গেছে, আরও আর যে বাচ্চা আছে সেগুলো বিক্রি হবে। তো সেগুলো হচ্ছে আপনার বলে দিয়েছি সব এই সাইজের বাচ্চাগুলো সাড়ে পাঁচশো আর ছোটো বাচ্চাগুলো সাড়ে তিনশো। যেগুলো খুঁটে খাইতে পারবে না সেগুলো হচ্ছে আপনাদের গালে তুলে খাওয়াতে হবে, লোম পাকনা এত উঠে নেই, মনে করেন পাঁচ সাত দিন সাত আট দিন খাওয়ালে হচ্ছে আপনার খুঁটে খাওয়া শিখে যাবে। আর হচ্ছে আপনারা যারা বাচ্চা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো ইমো নাম্বার দেওয়া আছে, সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত ফ্রি থাকে। এই টাইমের ভিতরে হচ্ছে আপনারা কল দেবেন, তাহলে আমার সঙ্গে বেশিরভাগ যোগাযোগ করতে পারবেন। আর যাদের রানিং কবুতর লাগে তারাও যোগাযোগ করবেন, দিতে পারবো। আর আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর বাসের মাধ্যমে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই টাকা কিন্তু আগে পেমেন্ট করতে হবে ভাই, টাকা আগে পেমেন্ট না করলে ভাই কবুতর অর্ডার পাবেন না। কারণ যে ভাই টাকা পেমেন্ট আগে করে তার তাকে কিন্তু অর্ডারটা নেওয়া হয়, টাকা পেমেন্ট না করলে তার অর্ডার নেওয়া হয় না। মনে করেন অনেকেই বলে ভাই কবুতরের বাচ্চা দেন, রানিং দেন, কিন্তু ওটা ভাই টাকা যতক্ষণ পে না পেমেন্ট না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো অর্ডার অর্ডার নেওয়া হবে না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালাম।